আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা নারা কালাম দিতেছি, জিনপুরি ভূত পেতনি হাজির করার জন্য করে নারা কালাম। এই নারা কালামটা আপনারা যখন কোনো জিন যে মানে রোগীর শরীরে জিন জিন্নাত হাজির করতে চাইতেছেন, হ্যাঁ দোষীকে হাজির করতে চাইতেছেন, কিন্তু অনেক মন্ত্র কইতেছেন হাজির হচ্ছে না, তখন শেষ সম্বল হিসেবে আপনারা এই নারা কালামটা প্রয়োগ করবেন। আর নারা কালাম প্রয়োগ করলে পারে এমন কোনো জিনপুরি দেবদেবতা নাই যে হাজির হবে না। নারা কালামের কাছে সবাই মাথা নত করে। নারা কালাম উল্টা কালাম এই দুইটার কাছে যে কোনো জিনিসই মাথা নত করবে। উল্টা কালাম যার আরও শিখা আছে ওর কাছে তো মনে করেন জিনপরি হাতের মুঠোয় থাকে, আবার জিনপরি সহজে তার কাছে ঘেঁষতেও পারে না, উল্টা কালাম যার জানা থাকে। আর নারা কালাম যদি জানা থাকে তাহলে সে জিনপরি নিয়ে খেলা করতে পারবে না এসে। তো যাই হোক, সেই নারা কালামটা আজকে আমি আমার চ্যানেলের ভিতরে দিতেছি, যেহেতু এটা আমার নতুন চ্যানেল, এখানে নারা কালাম এখনো দেওয়া হয় নাই, তাই আমি একটা নারা কালাম দিতেছি। এই নারা কালামটা আপনারা একটু দেখ কিবা পরীক্ষা করে দেখবেন। আর যদি কাহারও এই বইটা যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকে আমি ভিডিও আজকে আমি এই যে মেয়ে হাজির করা শয়তান চালান, এটা কবিরাজ মনির হোসেন চ্যানেলের ভিতরে দিয়ে দিছি, পূর্ণাঙ্গ নিয়মকানুন বলে দিছি, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। এই দেখেন ক্যামেরার একটু ঘোলা করতেছে, এই যে ক্লিয়ার হয়েছে, দেখছেন? এটা হচ্ছে মেয়ে বাহির করা শয়তান চালান দিয়ে যে কোনো মেয়েকে বাহির করে নিয়ে আসতে পারবেন আপনার কাছে। এটা আমার কবিরাজ মনির হোসেন চ্যানেলের ভিতরে দেওয়া আছে, আপনারা ওখান থেকে যায় দেখে আসতে পারেন। আর এটা যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে বহুত পৃষ্ঠার আছে, একশোর উপরে আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার ফটোকপি ফটোকপি আর এটা যদি অরিজিনাল নিতে হয় এটার দাম বেশি, ফটোকপি নিতে পারবেন। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। এক আল্লাহ নিরঞ্জন শিক্ষা দিল মোরে, দশ মাস দশ দিন মায়েরও গর্ভে, খোদারও হুকুমে সারা দুনিয়া দেখিল, হাটে নাড়া ঘাটে নাড়া নাড়ার যে চুল সেই নাড়া জন্ম নিল নাড়ার অধিকুল। এক আল্লাহ নিরঞ্জন যখন এক আল্লাহ নিরঞ্জন প্রথম আসমান হইতে সপ্তম আসমান তৈয়ার করিল, হু শব্দে নাড়া হুয়াঙ্কারে জিগির ফিকির করিয়া দুনিয়া দেখিল। ফাতেমা বলিয়া নাড়া ধরিল যে টান, পাতার পাতার দোষী এক্ষুনি হাজিরান ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এটাই এটাই হচ্ছে সেই নাড়া।
আবার বলতেছি, এক আল্লাহ নিরঞ্জন শিক্ষা দিল মোরে দশ মাস দশ দিন মায়েরও গর্ভে, খোদারও হুকুমে সারা দুনিয়া দেখিল, হাটে নাড়া ঘাটে নাড়া নাড়ার যে চুল, সেই সেই নাড়া জন্ম নিল নাড়ার অধিকুল। এক আল্লাহ নিরঞ্জন প্রথম আসমান হইতে সপ্তম আসমান তো এরক করিল, হু শব্দে নাড়া হু আঙ্কার জিক্কির ফিক্কির করিয়া করিয়া দুনিয়া দেখিল। ফাতেমা বলিয়া নাড়া ধরিল পাতার টান, ধরিল টান পাতার দোষী এক্ষুনি হাজিরান। ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটাই সেই নারা কালাম প্রথম পার্ট, এটা দ্বিতীয় পার্ট আছে, মানে কয়েকটা পার্টই আছে, আবার অন্যান্য কিবার ভিতরে লেখা আছে আরো। এই যে এই নাড়াগুলার আপনারা পরীক্ষা এত সুযোগ করবেন না। আর একটাও কথা বলে রাখি, নারা কালাম একমাত্র তারাই পরীক্ষা প্রয়োগ করতে পারে যারা এখন বৃদ্ধা হয়ে গেছে। চ্যাংরা যারা আছেন তারা ভুল করে নারা কালামটা প্রয়োগ করবেন না। নারা কালাম প্রয়োগ করলে পরে আবার বাচ্চা কাচ্চার সমস্যা হয়। তারপর আপনার মনে করেন যে যাদের বাচ্চা কাচ্চা হয় নাই ভবিষ্যতে বাচ্চা কাচ্চা নাও হইতে পারে, সেজন্য করে নারা কালামটা একটু প্রয়োগ না করাটাই ভালো। এখন এটা আপনাদের উপরে, খারাপ করলেও আপনারা বুঝবেন, ভালো করলেও আপনারা বুঝবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।